কট থিটা সমান কত আছে? এক্স বাই ওয়াই হয়, তবে x cos theta minus y sine theta by x cos theta plus y sine theta এর মান কত? নাকি এটা হলো কোশ্চেন। এটা হলো পূরক ভাবে করা যায়। পূরক মানে কি? কট থিটা সমান কি? ভূমি বাই লম্ব। তা ভূমি হলো এক্স কে, লম্ব হলো ওয়াই কে। এভাবে করা যাবে, পারা যাবে তো? এভাবে অতিটা বের করবো, অতির মান বসিয়ে কাটাকুটি করে করা যাবে, ঠিক আছে? এটা বের করা যাবে পূরক ভাবে। যদি সূত্রভাবে এটা করতে হয় তাহলে কিভাবে করবো? এইটুকু নিয়ে নেবো, x into cos theta minus y sine theta by x cos theta plus y sine theta, তাই তো?
Sin theta x cos theta plus one sin theta.
এবার কি করতে পারি? উভয় পক্ষে আমি যেহেতু এটা কট নিয়ে আসতে হবে, তাহলে উভয় পক্ষে কি আছে? কস থিটা আছে। কস থিটার সঙ্গে নিচে আমি কস থিটাকে কট থিটা করতে গেলে কি করতে হয়? মানে কট থিটা সমান কি হয়? দুটা হয় সূত্র, একটা হলো cos theta by sine theta, ওটা ট্যান থিটা সমান হয়। কট কট থিটা সমান কি হয়? Sine theta cos theta by sine theta. তাহলে এটা কস আছে, কস আছে তো, কসের নিচে আমি কি করব? সাইন করব, তাহলে কট থিটার মানটা পড়ে যাবে, যাবে না? যাবে না। তাহলে এটা আমি কি করলাম? X cos theta by sine theta minus y sine theta by sine theta এখানে করলে এখানেও সাইন থিটা করলাম, ঠিক আছে? হুম, পরের ক্ষেত্রে এখানে কি করলাম? এক্স মানে এই সাইডে করলাম তো নিচেও করতে হবে, তাহলে x cos theta by কত?
Cos theta by sin theta plus sin theta by sin theta sin theta.
Sine theta plus y sine theta by sine theta করলাম, বোঝা গেল? উভয় পক্ষে সাইন থিটা ভাগ করে পাই, লিখতে পারবো? উভয় পক্ষে সাইন থিটা ভাগ করে পাই, সাইন থিটা এই সাইডে ভাগ করলাম, মানে এখানেও দিয়েছি, এখানেও দিয়েছি, এখানেও দিয়েছি, এখানেও দিয়েছি, নাকি? এবার এখানে একটা সূত্র পড়লো, সেই সূত্রটা কি? Cos theta by sine theta সমান হচ্ছে এক্স তো থাকবেই, cos theta by sine theta মান কি হলো? Tan cot theta, cot theta তো মাইনাস ওয়াই ছিল, সাইন থিটা সাইন থিটা কেটে গেল, তার মানে শুধু ওয়াই পড়ে থাকলো, বুঝা গেল? এখানে কি হলো? এক্স ছিল, কট হলো,
Plus y y ওখানে কাটবে sin theta
plus কত? Y. কোথায় কাটবে? এটা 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 কেটে যাবে, তাহলে ওয়াই পড়ে থাকবে, তাহলে কি পড়ে থাকলো?
y
হ্যাঁ, প্লাস ওয়াই মাইনাস ওয়াই, এখানে ওপরে না, জীবনে না। তাহলে এক্স এক্স বসলো ইন্টু কট থিটার মান কত? এক্স বাই ওয়াই, তাহলে বসা গেল x by y minus y by x into x by y plus y, বোঝা গেল না?
plus
এখন
কাটবে না X Y.
X Y X Y ওপরে আছে না, এর নিচে কিছু না, মানে এক আছে, কাটবে জীবনে। তাহলে এক্স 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 গুণ করলে কত হয়?
X square.
তাহলে X square Y minus Y, এখানেও সেম ভাবে বসবে X square by Y plus Y.
Y Y X square Y plus Y.
এবার উপরে আসবে দাগ দিয়ে লসাগু নিব, কত আসবে? ওয়াই আসবে লসাগু, তার মানে ওয়াই এর সঙ্গে ওয়াই ভাগ করতে হলে কত?
Minus Y.
তাহলে X square minus Y square, Y Y গুণ করলে ওয়াই স্কয়ার না, নিচেও আসবে Y, x square plus কত ওয়াই স্কয়ার, ওয়াই ওয়াই কেটে গেল নাকি, উপরে পড়ে গেল X square minus Y square by কত X square plus Y square.
X
এটাই অ্যান্সার, বোঝা গেল? হ্যাঁ, যদি প্রমাণ করো হয় এটা সময়টা প্রমাণ করো, তাহলে এটা চলে আসবে, ঠিক আছে? এটা প্রমাণ করো, ঠিক আছে, বোঝা গেল? এই টাইপের অঙ্ক পরের স্টেপে আছে লেসনে।
এটা কোন খাতে বলেছে?
উদাহরণের এই অঙ্কটা হলো উদাহরণ, উদাহরণ প্রয়োগ ত্রিশ, প্রয়োগ ত্রিশে প্রয়োগের অঙ্ক, ঠিক আছে? এটা প্রমাণ করতে হবে এটা সমান এত, তাহলে এটা করে দেওয়া আছে, এটা বুঝিয়ে দিলাম। আর একটা বিকল্প প্রমাণ আছে, ঠিক আছে, ওটা শিখবো। আর একটা নিয়ম যদি এটা করতে হয় বিকল্প প্রমাণ, তাহলে কট থিটা সমান কত ছিল? কত ছিল? X by Y. তাহলে কট থিটাকে আমি ভাঙলে কি পাবো? Cos theta by sine theta পাবো না পাবো না? তাহলে কত হলো? X by Y. তাহলে অতএব এটা সমান ধরে নেবো, কে ধরে নেবো? তাহলে অতএব কি cos theta সমান কত হলো? এক্স কে, সোজাসুজি অনুপাত সমানুপাতের মতন, আর সাইন থিটা সমান কত হবে? ওয়াই কে, তাই তো? বইয়ে বলে দিচ্ছি ওটার মান কত নাকি, কোনটার মান, এটার মান কত, এটা এখানে করে নিচ্ছি, ঠিক আছে, এটা মিটিয়ে দিলাম। এখানে করতে গেলে কি এক্স ইন্টু cos theta মান কত পেয়েছি? এক্স কে নাকি, cos theta মান পেয়েছি না x K, Y into sine থিটার মান ওয়াই কে, বোঝা গেল? তারপরে এক্স ইন্টু cos থিটার মান X K minus Y into sine থিটার মান ওয়াই কে, তার মানে কত? এক্স এক্স গুণ করলে কত হয়? X square K, Y minus Y Y গুণ করলে ওয়াই স্কয়ার কে। এখানে কি হলো? এক্স এক্স গুণ করলে X square K plus Y square K. এবার উপর থেকে কমন এলো, কি কমন এলো? কে কমন এলো, পড়ে থাকলো কত? এক্স স্কয়ার মাইনাস কত? ওয়াই স্কয়ার। নিচে কমন এলো কে কমন, তাহলে এক্স স্কয়ার প্লাস কত? ওয়াই স্কয়ার। তাহলে কে কে কেটে গেল, তাহলে পড়ে থাকলো কোনটা? এটা
এটা সহজ, এটা পেয়েছে না, আমাদের সহজ লাগছে।
কোনটা সহজ?
এটা সহজ।
তো সহজ তো লাগবেই।
হ্যাঁ, কবে আছে? আমরা।